শুধু শুধু কেন আমি ঈদের মধ্যে নিব, যখন প্রয়োজন হবে তখন নিব। অনেক কাপড় আছে না বাবু?
আরে সুরভি মামুনি চলে এসেছে ব্লগের মধ্যে। ও সবসময় ব্লগ করলেও চলে আসে। হ্যাঁ, ও সবসময় ব্লগের মধ্যে চলে আসে, ঠিক এই জায়গাটা এসে বসে পড়ে না ব্লগ চলাকালীন সেম জায়গায়, ওই ব্লগেও চলে আসে, এই ব্লগেও চলে আসে। হ্যাঁ, কি হয়েছে, কি করো তুমি?
আরে ড্রেসটা ওই যে একসাথে রাখছি তো এখন বটে গেছে, তো এটা মনে হবে না পুরাতন, তো এটা ঠিক করতেছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। নারী ঘরের লক্ষ্মী, নারী হচ্ছে ঘরের বুদ্ধিমতী। এই হচ্ছে সেই বুদ্ধিমতী নারী যে আপনার ঈদে ড্রেস সেলাই নাই। আজকের ভিডিওটা হচ্ছে আপনার ঈদ শপিং ব্লগের। হাই এভরিওয়ান, আমি বিজয় আহমেদ, আপনাদেরকে দেখাবো সুরভিকে এইবার কি কি আমি ঈদে শপিং করে দিলাম।
উম কি কি শপিং করে দিয়েছেন, আমি কি কি শপিং করেছি সেটা না, আমি কেন সেলাই নাই সেটা বলি।
তো আচ্ছা দেখাও। হ্যাঁ আচ্ছা,
আমি সেলাই নাই কারণ হচ্ছে এখন ঈদে তো অনেক কিছু অনেক মানুষই সেলাবে, তো সেলালে দামটা বেশি নিবে না, তো এর জন্য আমি হচ্ছে ঈদের পরে সেলাবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো শুরু করো।
শুধু শুধু ঈদের দিন তো আমি সব পরবো না কাপড়, আগে থ্রি পিস থেকে শুরু করি এগুলা।
হুম হ্যাঁ ঠিক আছে।
তো এই যে আমার থ্রি পিস এগুলা, এই যে একটা থ্রি পিস আর এই যে আরেকটা থ্রি পিস। উফরে মশা কামড় দিচ্ছে। এই যে আরেকটা থ্রি পিস আর এই যে আরেকটা থ্রি পিস।
তো কোনটা কি থ্রি পিস একটু বলো।
এটা হচ্ছে এটা হচ্ছে আমি রোজার আগেই নিয়ে মানে আগেই সেলাই ফেলছি এই থ্রি পিসটা।
হুম হ্যাঁ হুম হুম
হুম, এটা হচ্ছে আমি একটা পেজ থেকে নিয়েছি অনলাইন থেকে, সাথে আরো একটা নিয়েছিলাম ওইটা পরে ফেলছি, ওটা পুরান।
ওকে। তারপর এটা কি ড্রেস?
এইটাও সেম পেজ থেকে নিয়েছি একটা ড্রেস, যেটা তুমি আমাকে অনলাইন থেকে অর্ডার করে দিয়েছো।
এটা তো পাকিস্তানিটা না?
হ্যাঁ, এটা বিজয় আমাকে দিয়েছে, সুন্দর, বিজয় চয়েস করেছে, বিজয় দিয়েছে।
হুম ওকে।
হুম, আর এই যে একটা থ্রি পিস, এইটা দিয়েছে হচ্ছে আমার ভাই।
তারপর তোমার বড় ভাইয়া দিছে এটা না?
হ্যাঁ, সুন্দর, সুন্দর না?
ওকে হ্যাঁ,
সুন্দর। আর এইটাও দিয়েছে এ কে?
কে বলো?
বিজয়। না, ও আবার থেকে আবার আমার থেকে টাকা চাইছে,
তুমি তো এখনো টাকা দাও নাই।
তো টাকা দিব।
ওকে
এই যে এটাও দিয়ে, এটা আমি দিয়েছি।
হুম
আর এই যে এখান থেকে আমি নিয়েছি কি সেলর থেকে,
সেলর থেকে, আমি সেলর থেকে পাঞ্জাবি নিছি, আর সুরভি সেলর থেকে ড্রেস নিছে। ওর আমার পাঞ্জাবিটা নিছে হচ্ছে ওর এই ড্রেসের কারণে।
সেম কালার। এই যে দেখুন,
হুম
এটা জামা আর এটা, হ্যাঁ এটা kurti, kurti One piece.
এটা ওয়ান পিস না? Kurti one piece.
তো সাথে একটা প্যান্ট আমি নিয়ে নিয়েছি যাতে করে সবসময় পরা যায়, তো একটা ব্ল্যাক কালার প্যান্ট নিয়েছি।
হুম
আর এই যে সেলরের থেকে এগুলো,
হুম প্যান্টটা অনেক সুন্দর, এটা ঈদের দিন পরলে বুঝতে পারবেন।
হ্যাঁ প্যান্ট, প্যান্টের দাম দেখবেন অনেক সুন্দর আছে। না এখন দেখাতে পারবো না,
হুম, আচ্ছা, তারপর শেষ।
হ্যাঁ, এই যে আমার ড্রেস আইটেম চলে গেল।
হুম,
এখন হচ্ছে আমার জুতো, এই ইয়ে থেকে নিয়েছি জুতো।
সেম ব্র্যান্ড থেকে না, প্যালেস্টাইন।
হ্যাঁ, বিজয়কে যেখান থেকে নিয়ে দিয়েছি প্যারিস্তান থেকে, ওখান থেকে আমি নিয়েছি এক জোড়া। এই যে সুন্দর, এটা বিজয়ের চয়েস।
হুম, ওর পায়ে এটা খুব মানাইছে। মানুষ মনে করবে কি, বলবে অনেকে যে মুরব্বীদের এই সেই হাবিজাবি, কিন্তু না, এটা রেগুলার ইউজের জন্য, পা ব্যথা হবে না। এটা পরলে ওর পায়ে খুব সুন্দর মানাই মানায় না।
হুম, তো এটা নিয়েছি ভালো ব্র্যান্ড থেকে, প্যারিস্তান থেকে।
ঈদের দিন দেখতে পারবেন আপনারা।
আরো দুই জোড়া জুতা আছে, দেখাও।
হুম,
ওগুলা নিয়েছি এমনি আপনি প্লাজা থেকে, ভালোই একটা ব্র্যান্ড। এই যে,
আচ্ছা, অনেকে অনেক জায়গা থেকে কমেন্ট করে না, আপনার প্যালেস্টাইনটা আপনি ঢাকাতেও পাবেন, আর এটা হচ্ছে আফনি প্লাজা, হচ্ছে চট্টগ্রামের আফনি প্লাজা।
হুম হুম, এই যে এক জোড়া নিয়েছি জুতো
হুম, যেহেতু সুরভি প্রমোট টমোট থাকে, হ্যাঁ, প্রমোশনের কাজে থাকে, তো সেজন্য আমি আমি আসলে এটা ঈদের না, এক হিসাবে এটা ঈদ ছাড়ার জন্য দিয়েছি, কারণ ওর পায়ে আবার সবসময় জুতাও পায় না মাপের, সেজন্য আলাদা করে এই যে এটা নিয়ে দিছি আফমি প্লাজা থেকে।
প্রমোশনাল, তাই একটু নিয়েছি। হাই হিল সবসময়।
হুম, আরেকটা,
হুম, খুব সুন্দর মানিয়েছি কিন্তু আমি পরেছি।
হ্যাঁ,
আর এই যে আরেক জোড়া জুতা আছে, এই যে।
হুম, এই যে একটা, এই যে জুতা দেখতে পাচ্ছেন, এটা এটা খুবই লাইট ওয়েট না, খুবই হালকা, খুবই লাইট ওয়েট।
হুম, এত হালকা বলার মতো না, অনেক হালকা। আমি হচ্ছে মূলত কি জুতা কখনো সৌন্দর্যের জন্য পরি না, আমি বাটা, এফএক্স না বাবু, বে এসবের জুতা ছাড়া আমি পরি না, কারণ আমার পায়ে আমি আহ কি কমফোর্টেবল না।
হুম, কমফোর্টেবল হয় না, নরম হয় না।
এরপর আবার মাঝে মধ্যে আমি একটু করে পরে যাই।
হুম, হিল, বড় হিল হইলে তো ফ্ল্যাট, আর ফ্ল্যাট আপনার,
একবার না পরে গিয়ে পরে আমি চলে আসছি, তুমি আমাকে ধরো নাই দেখে,
হ্যাঁ হ্যাঁ, আমি ওকে ধরে নিয়ে দেখে আমি বলছি, বাবু তুমি কি কানা, তুমি কি চোখে দেখো না, এই জন্য ও চলে আসছিল।
এর জন্য আমি অনেক দূর থেকে হেঁটে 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 একদম বাসায় চলে আসছি ওকে রেখে।
হ্যাঁ, আমাকে রেখে। আর আমি তো ভয় পাইছিলাম অনেকে হারায় যায়, তখন ও ঢাকায় প্রথম ছিল, নতুন ছিল আর কি।
কিসের নতুন মিথ্যা কথা
হ্যাঁ, আর এই যে দেখেন আমাদের সুবি মামনি চলে এসেছে ব্লগের মধ্যে।
সুবি।
ও সবসময় ব্লগ করলেও চলে আসে। হ্যাঁ, ও সবসময় ব্লগের মধ্যে চলেই আসে, ঠিক এই জায়গাটা এসে বসে পড়ে না ব্লগ চলাকালীন, সেম জায়গায়।
হুম,
ওই ব্লগে ও চলে আসছিল, এই ব্লগে ও চলে আসছে। তো এই ছিল সুরভির অনেক মানে আজকের ওর আর কি ঈদের শপিং। আর সুরভির পেজে আমার আমাকে কি শপিং দিছে সুরভির পেজে আপনারা পাবেন। আর এবার সুরভির ঈদ জম্পেশ ঈদ হয়েছে,
কি?
জম্পেশ ঈদ, সেই ঈদ।
ও আচ্ছা হ্যাঁ, তো এই এই তো আমি এগুলো সেলাই না, একটাও কিন্তু আমি সেলাই নেই। যা সেলোর থেকে এটা নিয়েছি, এটা একটু সেলানো আছে, তো এইটাই। আর এই যে এটাও সেলাই নাই, এটাও সেলা সেলাই করা হয়নি, এইটাও হয়নি। তো আমি এগুলো হচ্ছে ঈদের পরে করব, মানে
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা ভিডিওটা আর লং করব না, কারণ লং ভিডিও আপনারা পছন্দ করেন না।
আর হ্যাঁ, আপনারা বলতে পারেন এই কয়টা শপিং শুধু শুধু কেন আমি ঈদের মধ্যে নিব, যখন প্রয়োজন হবে তখন নিব। অনেক কাপড় আছে না বাবু, অনেক কাপড় আছে, শুধু শুধু টাকা নষ্ট করার দরকার নেই।
হুম।
এগুলো গিফট, এগুলো নিয়েছি।
হুম
আবার ঈদের ঈদের আগেও আমি অনেক শপিং করছি, ওগুলো আছে।
হুম
আর আমার এমন এমন ড্রেস আছে আমি কখনো পরিও নাই, মাঝে মধ্যে বের করে দেখবেন হঠাৎ করে, কিন্তু এগুলো আমার আরো তিন বছর চার বছর আগের ড্রেস।
হুম হুম রাইট।
তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিবেন, আর বিজয়ের পেজটা সবাই সাপোর্ট করবেন, ফলো দিবেন, লাইক দিবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন।
হুম, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন। কি হয়েছে চোখে? ওকে, তো বলো, ফিনিশ করে দাও না।
হ্যাঁ, তো এই ছিল ব্লগ, আমাদের ছোট্ট মিনি ব্লগ। আপনাদের ভালো লাগলে লাইক দিবেন, কেমন?
ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।